তোমার নাম কি জানো?
লিজা।
লিজা? ও, অনেক সুন্দর নাম তো। তো লিজা, তুমি কি এখন লেখাপড়া কোন পর্যায়ে চলতেছে?
ভালো।
ভালো চলতেছে? তুমি না আমাকে বলছিলা যে আমি বুড়ো হব কবে, তুমি ডাক্তার হয়ে চিকিৎসা করবা, ওই যে একদিন এসে বললা। তো ডাক্তার হওয়া খুব দরকার তোমার।
পারবো।
হ্যাঁ,
স্কুলে ভর্তি হবো, এমনি ভর্তি করে না।
এখনো ভর্তি করে না?
না।
তো স্কুলে ভর্তি করলে পরে তুমি ডাক্তার হবা নাকি লেখাপড়া করে?
জানি না।
তো এত তাড়াতাড়ি আশা হারাইলা কিভাবে? কদিন আগে না এসে বইলা গেলা যে আন্টি আমি ডাক্তার হব, ব্যায়াম ট্যায়াম করলা, কত সুন্দর, এখনো সব ভুলে গেলা।
ডাক্তার হওয়া কি অত সহজ?
পড়াশোনা করতে হবে না, তাইলে তো ডাক্তার হওয়া যাবে। পড়াশোনা না করলে কি ডাক্তার হওয়া যায়?
পড়াশোনা লাগবে মেলা।
হ্যাঁ, তারপর নিজের আত্মবিশ্বাস থাকতে হবে, নিজেকে শক্তিশালী করতে হবে, তাইলেই না তুমি হ্যাঁ ই করতে পারবা। হ্যাঁ, তাইলে না তুমি ডাক্তার হতে পারবা না। তুমি ডাক্তার হতে পারবা বলো?
না।
হ্যাঁ, হতে পারবা না?
না।
তা তোমার কি পছন্দ একটু বলো তো শুনি, তুমি কি খাইতে ভালোবাসো?
জানি না।
জানো না? ও, তার মানে তুমি সবকিছু খাইতে ভালোবাসো, আমি বুঝে গেছি। কারণ যে জানে না কি খাইতে পছন্দ করে, তার মানে সে সবকিছু খাইতে পছন্দ করে। এবার আমি বুঝে গেছি, তাই না? তোমার কি সাজতে ভালো লাগে? হ্যাঁ, সর্বনাশ করছে। তা সাজতে ভালো লাগে, আর কি করতে ভালো লাগে?
সাজতে ভালো লাগে।
তারপর
আর
আর কিছু না?
আর ঘুরতে যাইতে ভালো লাগে।
ও, মানে কোথাও ঘুরতে?
হুম।
আচ্ছা, ঘুরতে ভালো লাগে। আর আর কি করতে ভালো লাগে?
আর কোনো কিছু
আর কোনো কিছু না? ও, কত সুন্দর তুমি, অথচ তুমি আয়না দেখতে পাও না। সে বলতাছে যে আমি যে সুন্দর কিভাবে বলবো, আমি তো আয়নাই দেখতে পাই না, সবাই খালি আয়না উপরে নিয়ে রাখে, সেজন্য সোনা পাখিটা আয়না দেখতে পারে না। তো আয়না দেখে দেখছো তুমি যে কি সুন্দর? দেখছো? হ্যাঁ, এই যে কি সুন্দর চুল হয়েছে, চুলগুলো আবার বাঁধে। দেখি পেছনের ঝুঁটিটা কেমন, ঘুরাও তো দেখি। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর। এই যে লিজা, আমাদের লিজা, লিজার হাসি কত মিষ্টি। এই যে লিজা হাসে, কত খুশি মনটা, আরো হাসে। লিজার খুশির কথা কইলে লিজা আরো বেশি করে হাসে। হুম, লিজার কে বেশি আদর করে, বাবা নাকি মা?
দুজন।
দুজনেই? সত্যি কথা কও, মার দেয় কে বেশি, মা?
মা, বাবা, আমার বড় আপু সবাই ভালোবাসে।
ভালোবাসে। তোমার বকা দেয় কে? দোষ করলে, অন্যায় করলে বকা দেয় কে?
আমার বেশি মারে রুমান। আমার ভাই।
রুমান মারে? এই যে ভাইটা, ওরে পাজি একটা ভাই, ভাইটা তারে মারে। হ্যাঁ, এই ভাইটা মারে না? এই দেখছো, দুষ্ট ভাই।
শয়তান অনেক।
ভাই থাকলে এরকম মারে। ভাইরা বোনদের শাসন করে, এটা মারা মার বলে না, বুঝছো? এটা মারে না। তুমি যে দুষ্টামি করো, অন্যায় করো, সেজন্য তোমাকে শাসন করে।